বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে যারা উপস্থিত হয়েছেন তিনি একটা মাসালা সমাধানের জন্য উপস্থিত হয়েছেন, আর আমিও যেহেতু সমাজের একজন ইমাম, সেই হিসাবে আমিও চেয়েছি দিনই একটা মাসালার সমাধান, আর সেটা যেন সমাজের মধ্যে আল্লাহ তাআলা যে বলছে ওয়া তাহসিমু বিহাবলিল্লাহি জামিআ, এই আয়াতের বিপরীত যেন আমরা না চলি। এই আয়াতের দিকে দৃষ্টিপাত কইরা উনি যখন রমজানে এলাকায় আসে, ঢাকা না কোথায় থাকতো, রমজানে এলাকায় আসে, তখন এলাকার ভিতরে উনি একটা আমাদের ফিকি হানাফি অনুযায়ী প্রচলিত আমলের একটা মসজিদের ভিতরে সে বিপরীত একটা আমল চালু করার যখন নিজে করতে চাইছিল, যে আমাদের যে সুন্নাহভিত্তিক আমল এটার বিপরীত একটা আমল চালু করতে চাইছিল, পরে সেখানের ইমাম সাহেব ওখানে ওনাকে সাউন্ড দিছে যে আপনি এই আমলটা কেন করেন। তখনও তিনি সেখানে উনি বলছে যে আমি সহিহ হাদিস অনুযায়ী আমল করি। এরপরে সেখান থেকে আমার কাছে অনেক ইশকাল আসছিল, আমি ওই সময় মাথা ঘামাইছিলাম না প্রথমে। এরপরে যখন উনি ইমাম হয়েছে রমজানের পরে, আমার এলাকায় আমার পার্শ্ববর্তী মসজিদে যখন ইমাম হয়েছে, তখন আমার কাছে বিভিন্ন ধরনের মুসল্লিরা একের পর এক যায় ইশকাল করলো। পরে ভাবলাম যে রমজানে ওনাকে আমি কোনো সাউন্ড দেইনি, এখন যেহেতু উনি ইমাম হয়েছে, ইমামের মাধ্যমে একটা সমাজ ঘোলাটে করা যতটা সম্ভব ততটা হাজারো পাবলিককে জি জি পরে
না, ওনার বলা দরকার যেহেতু এতদূর কেন গেল?
জি একজন ইমাম পুরা সমাজটাকেই ভর্তা বানিয়ে দিতে পারে। সেই হিসাবে আমার কাছে যখন মুসল্লিরা গেল যে হুজুর আমি তো ইমাম ভালোবাসে রাখছি, কিন্তু তারা সে এখন আমরা যে 1400 বছর ধরে রাসূল থেকে যে আমাদের সুন্নাহ প্রতিষ্ঠিত সেটাকে সে বিপরীত করে এখন বিতির নামাজ পড়ে এক বৈঠকে 2 রাকাত পড়ে। পরে ওনার নিউজ আমি নিলাম, নিউজ নেওয়ার পরে জানতে পারলাম উনি হানাফি মাসলাকের অনুসারী। পরবর্তীতে আমি মুসল্লিদেরকে প্রথম জবাব দিই যে হানাফি মাসলাক যদি মানে এক কথা, আর যদি হানাফি মাসলাক না মানে তাহলে আরেক কথা। হানাফি মাসলাক অনুযায়ী তার নামাজ হবে না এভাবে, আমরা যেভাবে করি এটা হলো তার নামাজ, আমাদের সুন্নাহ প্রতিষ্ঠিত নামাজ। পরবর্তীতে উনি যখন মুসল্লিরা ওনার কাছে যায় বললো যে হুজুর উনি তো এভাবে বললো, তখন উনি বলল যে উনি আমার এটা বাতিল বলতে পারে না। তখন উনি ইউটিউব থেকে বিভিন্ন বক্তাদের, যেমন মিজানুর রহমান আজহারি, আমির হামজা সাহেব, এরপরে আরো বিভিন্ন কামালউদ্দিন জাফরি, এই সাহেবদের বক্তব্য উনি দেখাইছেন। দেখানোর পরে মুসল্লিরা আমার প্রতি গেছে ক্ষিপ্ত যে আমাদের হুজুর এটাকে আমল করে আর সেটাও ওনারা অন্যান্য বক্তারা সাপোর্ট করে, তাহলে উনি কি বড় আলেম হয়ে গেল, উনি তাহলে এটাকে কেন খণ্ডন করতেছে। পরে আমি এর ভিতরে দেশে ছিলাম না, আমি ঢাকা গেছি। ঢাকার থেকে আইসা বিভিন্ন ধরনের কথা শুনতেছি যে আমার সাথে তারা বসতে চায়। আমি বলছি যদি বসতে চায় তাহলে আমি আগে হুজুরের সাথে আলোচনা করে নিই, আমি আপনাদের কথা বসতে রাজি না। পরে হুজুরকে আমি ফোন দিলাম, নাম্বার নিয়ে ফোন দিয়ে বলছি ভাই জি, ওনাকে আমি ফোন দিছি, ফোন দিয়ে বললাম ভাই আপনার এলাকায় এমন একটা আমল আপনি চালু করছেন। উনি বলছে জি আমি এভাবেই এখনো পড়ি। উনি যে বলছে আমি মাঝে মধ্যে আমলটা করি, কথাটা সম্পূর্ণই লুকোচুরি, কারণ উনি মুসল্লিদের ভিতরে যতদিনই ছিলেন আমার জানা মতে ততদিনই উনি ওইভাবে আমল করছেন। প্লাস রমজানেও উনি এক বৈঠকে 3 রাকাত এই আমলটাই উনি ধারাবাহিকভাবে চালু করেছিলেন। তারপরে জি না, না নামাজ পড়ায় নাই, তখন আলাদা ছিল।
নামাজ পড়াইছেন এভাবে?
এরপরে যখন ওনাকে আমি ফোন দিলাম, উনি বলল আমি হানাফি মাযহাবের অনুসারী। পরে আমি বললাম হানাফি মাযহাবের যদি অনুসারী হয়ে থাকেন তাহলে এটা আপনার সহি না, এটা হবে না আপনার। তখন উনি আমার বললো ইজা সাহহাল হাদিস ফাহুয়া ফিল মাযহাব, এটা বললো যে আবু হানিফার এই কওল। পরে আমি কাছা এই কওল অনুযায়ী যদি এটা হয়ে থাকে তাহলে আপনি আমাদের সাথে বসতে চাইছেন, যেহেতু বসতে চাইছেন কিনা। উনি বললো যে আমি আমার মুসল্লিদেরকে, যাই হোক আপনি ওনাকে এরকম বলছেন সেই হিসাবে আমিও বলছি, ঠিক আছে হে বসতে চাই না আমিও রাজি। পরে আমি হুজুরকে বললাম তা হুজুর তাহলে আমরা ঘরোয়াভাবে এটা একটা আলোচনা করি। ওনার কিছু পার্সোনালি মুসল্লির সাথে আমার হাতে আলোচনা হয়েছিল, তারা বলছিল যে হুজুর আমরা চাই ঘরোয়াভাবে সংক্ষিপ্ত আকারে এটা আলোচনা করে আমাদেরকে একটু সমাধান দেন। তখন আমিও সেটা চাইছি। আমি হুজুরকে ফোন করলাম যে হুজুর তাহলে আমরা একদিন বসি, আপনার পক্ষ থেকে দুইজন আলেম রাখেন, ওস্তাদ থাকলে রাখেন, আমিও আমার দুইজন ওস্তাদ রাখি, রাইখা আমার রুমের ভিতরে আমরা এটা সমাধান দিই। হুজুরে আমি বলছি আপনি কখন টাইম পাবেন? সে বলছে আমি শুক্রবার ছাড়া পাই না। আমি নির্ধারণও করে দিছি যে ভাই আপনাকে আমি বেশি সময় নষ্ট আপনার করবো না, জাস্ট উম্মতের খাতিরে আমি আপনাকে মাগরিব থেকে এশা পর্যন্ত আপনার এই সময়ের ভিতরে আমি সমাধান দিয়ে আমরা মাসালাটা সহি করার চেষ্টা করব। তখন উনি এক পর্যায়ে এটাকে মাইনে নেয়, শুক্রবার উনি ডেট দেয়, এক পর্যায়ে মেনে নেয়। পরবর্তীতে সকালে আমাকে ফোন করে যে আমি এটা কেন্দ্রীয় মসজিদে বসতে চাই। কেন্দ্রীয় মসজিদে বসবেন কেন? আপনাদের মুসল্লিরা তো বললো এইভাবে বসতে হবে যে এটা সংক্ষিপ্ত আকারে, তাহলে কেন্দ্রীয়ভাবে বসতে হলে ব্যয়বহুল খরচ আছে, ওলামায়ে কেরাম আনতে হবে, বিভিন্ন ঝামেলা আছে, প্রশাসনিক চাপ আছে, এটা আপনি নিতে হবে। সে বলল যে না, যার যার খরচ শেষে দিবে, যার যার খরচ শেষে দিয়া এক পর্যায়ে আমি মানে নিতে। পরে শেষ পর্যায়ে হুজুরের কথা আসছে, আমাদের পিসার কথা আসছে, হুজুরের কথা আসছে। পরে সে আমি বলছি আচ্ছা হুজুরকে যদি আপনি মুরব্বী মানেন, আমি ইনশাল্লাহ নির্দ্বিধায় আমি হুজুরকে মুরব্বী মানি, আমাদের সমস্ত ওলামায়ে কেরামই হুজুরকে মুরব্বী মানে এবং আমরা মান্য আসতেছি, যদি আপনি মানেন আমরা রাজি আছি। এক পর্যায়ে তারা ভেদ দিল, আবার পিছাইলো, আবার স্থগিত রইলো। শেষ পর্যায়ে ওনারা যখন আমার ব্যাপারে বিভিন্ন ধরনের অবাঞ্ছনীয় কথা এবং যেটা বাচ্চা সুলভ কথা, যেগুলো বেফায়েশ কথা যখন সমাজে ব্যাপক আকারে ধারণ করে ওনারা ছড়াইছিল, তখন শেষ পর্যায়ে আমার কমিটি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। প্রথম আমার কমিটি এটাও সীমিত আকারেই চাইছিল, আমার কমিটি চাইছিল, আমিও চাইছিলাম সীমিত আকারে হোক। যখন ওনারা বাচ্চা সুলভ আচরণ এবং বেফায়েশ কথা বলতে লাগলো, ওনাদের বরাত্ম ওনারা দেখাইতে চাইলো, তখন আমার কমিটি এটা এবং আমি সহকারে আরো আমি মজবুতি নিলাম যে উম্মতের ভিতরে ফাটল যেন, যেহেতু ওনারাই বেশিরভাগ ওয়াতাসিমু বিহাবলিল্লাহ দ্বারা দলিল দেয়, আর ওনারাই বেশিরভাগ স্টেজে ওইটাই কথাগুলো ঐক্যের কথা বলে, কওমিওয়ালারা ঐক্যরে বিনষ্ট করে, এই কথাগুলো আমার কাছে খুব লাগে যে ঐক্যের বিনষ্ট কোথায় তারা নিজেরা জানে, ঐক্যের বিনষ্টের ব্যাপারে তারা জানা সত্ত্বেও তারা আমাদেরকে বলতেছে আমরা ঐক্যের বিনষ্ট করি, সুতরাং এই সুযোগ তাকে দেওয়া হবে না। পরে স্যারকে নিয়ে বাধ্য হয়ে এখানে আসতে হয়।
এখন তো কথা ক্লিয়ার হলো, তো পর্যন্ত কথার পিছনে আমরা আমাদের মূল আলোচনায় চলে আসি।
একটা দাবি করছেন যে উনি ওনার মুখ থেকে বলছেন এবং আমি বলছি এগুলো জায়েজ। আমি হাদিস উনি যেটা দিচ্ছি সে হাদিসের বর্ণনা
মানে আমাদের কাছে যেহেতু সমাজে এই 1450 বছরের প্রতিষ্ঠিত সুন্নাহের উল্টা আমল উনি করছে এবং এটাকে উত্তম করছে। আমাদের চ্যালেঞ্জ হচ্ছে 3 রাকাত বেতের মাঝখানে দ্বিতীয় রাকাতের বৈঠক ছাড়া এই নামাজের কোন সহিহ সহিহ কোন মারফু রিওয়ায়াত নাই। আমাদের চ্যালেঞ্জ কোন সহিহ সহিহ মারফু রিওয়ায়াত নাই।
জি, আপনারা
যদি আপনারা এটার মানে পক্ষে কোন হাদিস থাকে তাহলে পেশ করেন। আমি নতুবা বলেন যে হুজুর উত্তম বলছেন গলত এবং উনি ভুল বলছেন, ভুল বলার কারণে এই যে আজকে এতগুলো মানুষের পেরেশানি, এতগুলো মানুষের কষ্ট হয়েছে এবং এটার জন্য একটা সমাধান আমাদের
পুরো সমাজ
আর যদি বলেন যে না উনি ঠিক ছিল, তাহলে এক পক্ষে একটা হাদিস দেখাই আমাদের সহি সহি এবং মারফু হাদিস।
কথা বলতে এখন এখন দুই পক্ষের দুজন বলছে,
কথা না বলে ওটার সমাধান আমার মনে হয় সমাধান হয়েছে। 11টা বেজে গেছে, কথা বলতে বলতে গেলে 11টা বেজে গেছে।
না আপনিও বলছেন তো, এখন ওইটার বিচারটা।
আমাদের সময় আমাদের যেতে হবে।
আচ্ছা হযরত, এটা এটা না, এটা হলো দুই পক্ষ দিয়েছেন তো, ওনাদেরটা আপনারা করেন, সামাজিক আপনাদের সম্পর্কের বিষয়, মাসালার বিষয়টা এখানে হয়ে যাক, কারণ আমরা তো
মাসলার বিষয়ে আপনারা মানে মন্তব্য করতে হবে। আমি যেটা বললাম উনি উত্তম বলছেন, অত্যন্ত দূরে থাকবে, এই আমলের সপক্ষে কোন সহি সহি কোন মারফু রিওয়ায়াত নেই।
আচ্ছা।
আর অথবা স্বীকার করবেন যে এই গলত দাবি আমাদের এই সুন্নাহ সম্বন্ধে আমল ঠিক।